আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। কবুতরের ভিডিওগুলো দেখেন, আফসান গ্রিজেল বাচ্চা বিক্রি হবে, লেজের ব্যালেন্স, পাখির সেট আপ, দুইটা কবুতরের দেখানো হবে হয়েছে। আর রিজনেবল প্রাইসে পাবেন। যাদের সাধ্য স্বাদ আছে সাধ্য নাই, যারা একদম কম দামে চান তাদের জন্য এই পেয়ারটা ভালো হবে। এর ফুল সিস্টার দিয়ে কক্সবাজার পর্যন্ত মিরপুর থেকে পাল্লা মানে রেস খেলা, ক্লাব রেস খেলা, এই জন্য আমি গ্যারান্টি দিতে পারছি এগুলা দিয়ে আপনারা রেস করতে পারবেন। মানে অল্প টাকায় আপনারা অরিজিনাল কবুতরের স্বাদ মিটাইতে পারবেন, কারণ এটা অরিজিনাল। তো দেখেন শেপগুলো দেখেন, ডাউন শেপের আফসান দিয়ে আফসান গ্রিজেল রেস করা খুব কম পাওয়া যায়, এই জেনারেশন রেস করা, এই জন্য আপনাদের আমি গ্যারান্টি দিতেছি এগুলো দিয়ে ইনশাআল্লাহ আপনারা লংয়ে রেস করতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ভালো লাগলে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল। ধন্যবাদ। আর কবুতর বিক্রি হয়ে গেলে ভিডিও ডিসক্রিপশনে বিক্রি হয়ে গেছে লেখা থাকবে।